আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে শিমুলপুর নামের একটা গ্রাম। বেশ পুরনো, কিন্তু দেখতে খুব সুন্দর, শান্ত একটা জায়গা, মানে শহরের ব্যস্ততা থেকে একদম দূরে।
হ্যাঁ, আর এই শান্ত গ্রামের মধ্যে, মানে গ্রামের দক্ষিণ দিকে একটা পুরনো দোতলা বাড়ি আছে, পরিত্যক্ত, কেউ থাকে না বহুদিন।
আর এই বাড়িটাকে ঘিরেই যত রহস্য, যত ভয়ের গল্প, তাই তো?
ঠিক তাই। গ্রামের লোকেরা বিশ্বাস করে বাড়িটা আসলে অভিশপ্ত, মানে ওখানে নাকি অশুভ কিছু আছে।
কি রকম, মানে কি শোনা যায় ওটা নিয়ে?
শোনা যায় যে আগে বেশ কয়েকজন ওখানে থাকতে এসেছিল, কিন্তু মানে কেউই বেশি দিন থাকেনি। রাতারাতি নাকি উধাও হয়ে গেছে। কোথায় গেছে কেউ জানে না।
সত্যি উধাও হয়ে গেছে?
হুম, অন্তত লোকমুখে তো এটাই চলে আসছে। সেই কারণে মানে সন্ধে নামার পর ওই বাড়িটার আশেপাশে কেউ ঘেঁষে না, সবাই ভয় পায়।
আচ্ছা, বেশ ভয়ের ব্যাপার। আর এই রকম একটা পটভূমিতেই আমাদের গল্পের যে প্রধান চরিত্র রোহান আর মীরা, তারা এসে পৌঁছয়।
হ্যাঁ, রোহান আর মীরা কলকাতার ছেলে মেয়ে ওরা। কলেজে পড়ার সময় থেকেই ওদের মধ্যে মানে প্রেম।
কিন্তু পরিবার মেনে নেয়নি বোধহয়?
একদমই না, দুজনের পরিবার থেকেই আপত্তি ছিল, তাই ওরা শেষে পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়।
আচ্ছা, তারপর শিমুলপুরে কেন এলো?
রোহান তখন সবে ডাক্তারি পাশ করেছে। এমবিবিএস শেষ করে ভাবছিল যে কলকাতা ছেড়ে একটু দূরে কোথাও গিয়ে প্র্যাকটিস করবে আর নিজেদের মতো করে একটা নতুন জীবন গুছিয়ে নেবে।
সেই জন্যই তাহলে শিমুলপুর আসা, একটু নিরিবিলিতে থাকার জন্য।
হ্যাঁ, আর খরচও একটা ব্যাপার ছিল নিশ্চয়ই। কম খরচে থাকার মতো একটা জায়গা খুঁজছিল ওরা, আর খুঁজতে খুঁজতেই পেয়ে গেল ওই পরিত্যক্ত বাড়িটা।
ওই অভিশপ্ত বাড়িটা।
হ্যাঁ, বাড়িটা দেখেই ওদের পছন্দ হয়ে গেল। বেশ বড়সড়, পুরনো দিনের স্থাপত্য। কেয়ারটেকার গোছের একজন ছিল, তার কাছ থেকে খুব কম ভাড়াতেই পেয়ে গেল বাড়িটা।
গ্রামের লোকেরা কিছু বলেনি? মানে ওরা তো অভিশপ্ত বলে।
বলেছিল তো, অনেকেই বারণ করেছিল, ওই উধাও হয়ে যাওয়ার গল্প, অভিশাপের কথা সব বলেছিল।
কিন্তু রোহান মীরা শোনেনি?
না, ওরা আধুনিক শিক্ষায় শিক্ষিত, এই সব কুসংস্কার, ভূত প্রেত এসবে একদম বিশ্বাস করত না। ওরা ভাবল এগুলো গ্রামের লোকের মন গড়া গল্প, পুরনো বাড়ি নিয়ে এরকম রটনা থাকেই।
আচ্ছা, মানে ওরা পাত্তা দেয়নি ব্যাপারটা।
একদমই পাত্তা দেয়নি। বরং কম ভাড়ায় এত বড় বাড়ি পেয়ে ওরা বেশ খুশিও হয়েছিল। সব জেনে শুনে ওরা ওই বাড়িতে থাকতে শুরু করল।
বেশ সাহসী বলতে হবে। তো তারপর থাকার অভিজ্ঞতা কেমন ছিল প্রথম দিকে?
প্রথম সপ্তাহটা কিন্তু একদম ঠিকঠাক কেটে গেল। কোনো রকম অস্বাভাবিক ঘটনা, মানে যা লোকে বলছিল সেরকম কিছুই ঘটেনি। বেশ শান্তিতেই ছিল ওরা।
তাহলে তো ওদের ধারণাই ঠিক প্রমাণিত হচ্ছিল যে লোকের কথাই ভুল।
হ্যাঁ, ওরাও হয়তো সেটাই ভাবছিল, কিন্তু গোলমালটা শুরু হলো তার ঠিক পরে। সপ্তাহখানেক যখন কেটে গেছে তখন থেকে।
কী রকম গোলমাল?
মীরার প্রথম অনুভব হতে শুরু করল। ওর মনে হতে লাগল বাড়িটা কেমন যেন অস্বাভাবিক রকমের নির্জন, বড্ড বেশি চুপচাপ।
দিনের বেলাতেও?
হ্যাঁ, দিনের বেলাতেও কেমন যেন গা ছমছম করার নিস্তব্ধতা।
মীরা বলতো, আশেপাশে গাছপালা এত, অথচ কোনো পাখির ডাকও নাকি শোনা যায় না।
অদ্ভুত তো!
শুধু তাই না, ঘরগুলো নাকি সবসময় কেমন ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে লাগত। বাইরে যতই রোদ থাকুক, ঘরের ভেতরটা কেমন যেন ইনসেন।
এটা কিন্তু একটু অন্যরকম লাগছে। রোহানের কি মনে হচ্ছিল?
রোহানের তখন এসব দিকে তেমন মনোযোগ দেওয়ার সময় ছিল না। গ্রামে তো ভালো ডাক্তার ছিল না তেমন, তাই রোহান আসাতে লোকে খুব খুশি। ওর পসার বেশ জমে উঠেছিল।
ও আচ্ছা, মানে ওর প্র্যাকটিস ভালো চলছিল।
হ্যাঁ, দিনের বেলা রীতিমতো রোগী দেখতে হচ্ছিল। একটা চেম্বারও খুলে ফেলেছিল বাড়ির একতলার একটা ঘরে।
কিন্তু সন্ধ্যের পর?
গ্রামের লোকেরা যে ভয় পায় বলছিলেন?
হ্যাঁ, সেই ভয়টা কিন্তু যায়নি। সন্ধে নামলেই সব চুপ। রোহানের বাড়ির দিকে কেউ আসত না, রোগী হোক বা অন্য কেউ, কেউই না।
তার মানে দিনের আলোয় রোহান ডাক্তার, কিন্তু রাতের অন্ধকারে বাড়িটা আবার সেই অভিশপ্তই থেকে যাচ্ছে গ্রামের লোকের চোখে। একদম। এই রকম একটা পরিস্থিতির মধ্যেই প্রায় মাসখানেক কেটে গেল। তারপর একদিন দুপুরে একটা ঘটনা ঘটল।
কি ঘটনা?
মীরা একা বসেছিল ঘরে, একটা ম্যাগাজিন পড়ছিল বোধহয়। হঠাৎ ওর চোখ পড়ল সামনের দেওয়ালে। দেখল দেওয়ালের একটা ফাটল দিয়ে মানে টকটকে লাল ঘন তরল গড়িয়ে পড়ছে।
তরল? কিসের মতো?
একদম টাটকা রক্তের মতো দেখতে। মীরা তো দেখেই ভয়ে চিৎকার করে উঠল, রোহানকে ডাকতে শুরু করল।
স্বাভাবিক, দেওয়ালে রক্ত দেখলে ভয় পাওয়ারই কথা। রোহান এলো?
হ্যাঁ, রোহান ছুটে এলো মীরার চিৎকার শুনে, কিন্তু এসে সে কিছুই দেখতে পেল না। দেওয়াল একদম পরিষ্কার, স্বাভাবিক, কোনো রক্তের দাগ নেই।
কি আশ্চর্য! তাহলে কি মীরার চোখের ভুল?
রোহান তো সেটাই বলল, হাসতে হাসতে উড়িয়ে দিল ব্যাপারটা। বলল মীরা নাকি তখন ভূতের গল্পের ম্যাগাজিন পড়ছিল, তাই ওরকম দেখেছে, মনের ভুল এসব।
কিন্তু মীরার কি সত্যিই মনের ভুল, নাকি কিছুক্ষণের জন্য রক্তটা ছিল, তারপর মিলিয়ে গেল? এটা একটা প্রশ্ন কিন্তু।
হ্যাঁ, মীরার মন থেকেও খটকাটা গেল না। সে স্পষ্ট দেখেছিল, কিন্তু রোহান বিশ্বাস করল না।
কিসের চিঠি?
মীরার চাকরির চিঠি। গ্রামের যে স্কুলটা আছে সেখানে ইংরেজি শিক্ষিকার একটা পদ খালি ছিল। মীরা দরখাস্ত করেছিল, চাকরিটা হয়ে গেছে।
আরে বাহ, এটা তো খুব ভালো খবর।
হ্যাঁ, খুব খুশির খবর। এই আনন্দে মীরা তখনকার মতো ওই দেওয়ালের রক্তের ব্যাপারটা ভুলেই গেল প্রায়।
খুশি হলো।
বোঝাই যাচ্ছে, নতুন জায়গায় এসে চাকরি পাওয়া এটা তো বড় ব্যাপার।
অবশ্যই। এই খুশিতে ওরা পরের দিন একটু ঘুরতেও বেরিয়েছিল, সারাদিন বেশ আনন্দ করে কাটালো।
তারপর
সন্ধেবেলা বাড়ি ফিরল।
হ্যাঁ, সন্ধেবেলা বেশ ক্লান্ত হয়েই বাড়ি ফেরে। আসার সময় রাতের জন্য কিছু খাবার কিনে এনেছিল বাইরে থেকে।
হুম।
সেই খাবারগুলো রান্নাঘরে রাখতে গিয়ে মীরা আবার চমকে ওঠে, একেবারে হতভম্ব হয়ে যায়।
এবার কি দেখল রান্নাঘরে?
দেখল রান্নাঘরের মেঝেতে রাজ্যের জিনিসপত্র ছড়ানো, মাছের কাঁটা, পচা কিছু খাবার, কয়েকটা ছেঁড়া কাপড়ের টুকরো, সব যেন কেউ ইচ্ছে করে ছড়িয়ে রেখে গেছে।
কিন্তু ওরা তো সারাদিন বাইরে ছিল, বাড়ি তো তালাবন্ধ ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, সেটাই তো অদ্ভুত। বাইরে থেকে তালা দিয়ে গিয়েছিল ওরা, তাহলে ভেতরে এসব এল কি করে?
রোহান কি বলল এটা দেখে?
রোহান দেখল, কিন্তু সে এবারও ব্যাপারটা হালকা করার চেষ্টা করল। বলল, হয়তো কোনো বেড়াল বা ইঁদুর ঢুকেছিল, কোনোভাবে ঢুকে এই কাণ্ড করেছে।
বেড়াল তালাবন্ধ ঘরে?
সেটাই। যুক্তিটা খুব জোরালো নয়, কিন্তু রোহান হয়তো মীরাকে আশ্বস্ত করতে চেয়েছিল। সে নিজেই ঘরটা পরিষ্কার করে ফেলল, মীরাকে বোঝালো চিন্তা করার কিছু নেই।
কিন্তু মীরার ভয়টা কি কমল পরপর দুটো ঘটনা?
না, ভয়টা বরং জমছিল মনের ভেতর। আর সেটা সত্যি প্রমাণ হলো সেই রাতেই। মাঝরাতে মীরার ঘুম ভেঙে গেল একটা শব্দে।
কিসের শব্দ?
নুপুরের শব্দ। খুব স্পষ্ট, মিষ্টি একটা নুপুরের আওয়াজ। মনে হচ্ছে যেন পাশের ঘর থেকে আসছে, কেউ যেন খালি পায়ে নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে। সর্বনাশ, খালি বাড়িতে নুপুরের শব্দ!
হ্যাঁ, মীরা খুব ভয় পেয়ে গেল, রোহানকে ডেকে তুলল।
রোহান শুনতে পেল শব্দটা।
রোহান প্রথমে ঘুমচোখে কিছু বুঝতে পারেনি, কিন্তু মীরা জোর করায় সে কান পাতল। হ্যাঁ, আবছা একটা শব্দ আসছে বটে।
তারপর
ওরা গেল পাশের ঘরে।
দুজনেই খুব সাবধানে পাশের ঘরে গেল। আলো জ্বেলে দেখল, কিন্তু কেউ কোথাও নেই। ঘর একদম ফাঁকা, আর শব্দটাও থেমে গেছে।
কি রহস্যময় ব্যাপার!
রোহান এবার একটু বিরক্তই হল। সে মীরাকে আবার দোষ দিতে শুরু করল। বলল, মীরা নাকি আবার ভূতের গল্প পড়া শুরু করেছে, তাই এসব অলীক জিনিস শুনছে, দেখছে।
মীরা নিশ্চয় খুব কষ্ট পেয়েছিল রোহানের এই নেদোভেরি।
হ্যাঁ, কষ্ট তো পেয়েছিলই, আর ভয়টাও বাড়ছিল। একদিকে এসব ভুতুড়ে অভিজ্ঞতা, অন্যদিকে রোহানের অবিশ্বাস। ওর মানসিক অবস্থাটা বেশ খারাপ হচ্ছিল।
তার ওপর তো আর একটা খারাপ ঘটনা ঘটল এর পরেই, তাই না?
ঠিক, এর কিছুদিন পরেই মীরার ওই চাকরিটা চলে গেল। হঠাৎ করেই স্কুল কর্তৃপক্ষ জানালো তাদের আর শিক্ষিকার প্রয়োজন নেই।
কারণটা কি কিছু বলেছিল?
না, কোনো স্পষ্ট কারণ দেখায়নি, শুধু জানিয়ে দিয়েছে যে আর দরকার নেই।
এটা তো মীরার জন্য বিরাট বড় একটা ধাক্কা।
প্রচণ্ড বড় ধাক্কা। চাকরিটা পেয়েও খুব আশায় বুক বেঁধেছিল। সেটা চলে যাওয়ায় মীরা মানসিকভাবে একেবারে ভেঙে পড়ল।
কেমন হয়ে গেল?
খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিল, রাতে ঘুমোতে পারত না, সারাদিন চুপচাপ বসে থাকত মন মরা হয়ে। রোহান অনেক চেষ্টা করত ওকে স্বাভাবিক করার, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। ওর আচরণও কেমন যেন একটা পরিবর্তন আসতে শুরু করেছিল।
পরিস্থিতিটা ক্রমশ জটিল হচ্ছে। অর্থনৈতিক দিকটাও নিশ্চয়ই কঠিন হয়ে পড়ছিল।
অবশ্যই, রোহানের রুগী আসাও কমে আসছিল, মীরার চাকরিটাও নেই, খুব চাপ বাড়ছিল। আর এর মধ্যে ঘটল আরও ভয়ের ঘটনা।
আবার কি হলো এবার?
একদিন রাতে মীরা ঘুমের মধ্যেই স্পষ্ট শুনতে পেল কেউ যেন ওর নাম ধরে ফিসফিস করে ডাকছে, খুব কাছে থেকে।
কি বলে ডাকছে?
বলছে, মীরা, মীরা, আমার কাছে এসো। একটা অচেনা মহিলার গলা।
শুনে মীরা কি করল?
ও চমকে উঠে বসে পড়ল, জিজ্ঞেস করল কে, কে ডাকছে? কিন্তু কোনো উত্তর এলো না। ঘর একদম নিস্তব্ধ।
রোহান রোহান কিছু শোনেনি?
রোহানও জেগে গিয়েছিল মীরার গলার আওয়াজে।
মীরার মুখে সবটা শুনে সে রীতিমতো ধমক দিল, বলল এসব ওর মনের ভুল, দুঃস্বপ্ন দেখছে, কেউ কোথাও নেই।
কিন্তু মীরা তো স্পষ্ট শুনেছে বলছে।
হ্যাঁ, কিন্তু রোহানের ধমকে সে চুপ করে গেল। কিন্তু মনের মধ্যে ভয় আর প্রশ্ন দুটোই ঘুরপাক খাচ্ছিল। কে ডাকল তাকে? তার নামই বা জানল কি করে?
এই ভয় নিয়ে কি সে আবার ঘুমোতে পারল?
না, ঘুম আর এলো না। কিছুক্ষণ চুপচাপ বসে রইল। রোহান আবার ঘুমিয়ে পড়েছে। এমন সময় আবার সেই ডাক।
আবার একই রকম?
হ্যাঁ, আরও স্পষ্ট। মীরা, এসো আমার কাছে, ভয় পেও না। এবার মীরা ভয় পাওয়ার বদলে কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে গেল, হয়তো কৌতূহল বা অন্য কিছু।
সে কি করল?
সে আস্তে করে বিছানা থেকে নামল। রোহান গভীর ঘুমে, হাতে মোবাইলের আলো জ্বেলে ঘর থেকে বেরিয়ে পড়ল। ডাকটা যেদিক থেকে আসছে সেদিকে এগোল।
কোথায় গেল ডাকটা অনুসরণ করে?
ডাকটা আসছিল সিঁড়ির কাছ থেকে। একটা অল্পবয়সী মেয়ের গলার মতো শোনালো এবার। মীরা জিজ্ঞাসা করল, কে তুমি, কোথায় আছো?
উত্তর এলো?
হ্যাঁ, উত্তর এলো। একটা ফিসফিসে গলা বলল, সে এখানেই থাকে, এই বাড়িতেই, কিন্তু কেউ তাকে দেখতে পায় না। সে খুব একা। সে মীরার সঙ্গে বন্ধুত্ব করতে চায়।
বন্ধুত্ব, একটা অদৃশ্য কণ্ঠস্বরের সঙ্গে।
হ্যাঁ, ঠিক সেই সময়ে মীরা সিঁড়ির দিকে আলো ফেলতেই দেখল একটা আবছা ছায়ার মতো কিছু যেন মিলিয়ে গেল, আর সঙ্গে সঙ্গেই একটা বিকট হাসির শব্দ শোনা গেল, আর নাকে এলো একটা তীব্র পচা গন্ধ।
পচা গন্ধ? কিসের?
মনে হচ্ছে যেন পচা মাংসের গন্ধ। মীরা ভয়ে সিঁড়ির ওপরের দিকে তাকাল, আর যা দেখল তাতে তার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়ার জোগাড়।
কি দেখল সে?
দেখল দোতলার বারান্দার ছাদ থেকে একটা মোটা দড়ি ঝুলছে, তাতে ফাঁস লাগানো, আর সেই দড়িটা মানে পচা রক্ত আর মাংস লেগে আছে তাতে। দড়িটা যেন আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে।
ও খাদায়া, এটা তো ভয়ঙ্কর।
মীরা আর স্থির থাকতে পারল না, ভয়ে চিৎকার করে উঠল। ওর চিৎকারে রোহানের ঘুম ভেঙে গেল, সেও ছুটে এলো।
রোহান এসে কি দেখল?
সে কি দড়িটা দেখতে পেল? না। রোহান যখন সিঁড়ির কাছে পৌঁছাল, মীরা কাঁপছে, কিন্তু রোহান কোনো দড়ি, কোনো ছায়ামূর্তি কিচ্ছু দেখতে পেল না। শুধু পচা গন্ধটা তখনও হালকাভাবে পাওয়া যাচ্ছিল।
তাহলে রোহান কি এবার অন্তত একটু বিশ্বাস করল?
না, সে ভাবল মীরার মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সে মীরাকে প্রায় জোর করে ধরে ঘরে নিয়ে গেল। বলল ওর বিশ্রাম দরকার, ডাক্তার দেখানো দরকার।
মীরার অবস্থা তো তাহলে ক্রমশই খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, এই ঘটনার পর মীরার অবস্থা খুব দ্রুত খারাপ হতে থাকল। সে প্রায় কারো সাথে কথাই বলত না, কেমন যেন নিষ্পৃহ হয়ে গেল। রোহান একজন সাইকিয়াট্রিস্টকে দেখিয়েছিল, ওষুধও দিয়েছিল, কিন্তু কোনো উন্নতি হয়নি।
আর রোহান স্ত্রীর এই অবস্থা দেখে তার মনের উপরও তো চাপ পড়ছিল নিশ্চয়।
প্রচণ্ড চাপ। একদিকে মীরারে এই অবস্থা, অন্যদিকে নিজেদের অর্থনৈতিক সংকট। রোহান নিজেও মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ছিল।
কাজে মন দিতে পারছিল না, ফলে রোগী দেখা প্রায় বন্ধই করে দিয়েছিল। রোগীর সংখ্যাও একদম কমে গেল।
তার মানে ওদের আর্থিক অনটন একেবারে চরমে উঠল।
দোকানের ধার বাকি, এমন অবস্থা হলো যে তিন বেলা ঠিকমতো খাবার জোগাড় করাও কঠিন হয়ে পড়ল।
কি করুণ পরিস্থিতি!
একদিন রোহান দেখল ঘরে চাল ডাল কিচ্ছু নেই। মীরা বিছানায় শুয়ে খুব দুর্বল দেখাচ্ছে ওকে ওকে কিছু খাওয়াতে হবে।
সে কি করল তখন?
সে মরিয়া হয়ে গ্রামের মুদি দোকানদার রামুর কাছে গেল, যদি ধারে কিছু চাল ডাল দেয়।
রামু দিল?
না, রামু সাফ জানিয়ে দিল আগের অনেক টাকা বাকি, আর বাড়ির ভাড়া না মেটালে সে আর এক পয়সার জিনিসও ধারে দেবে না। রোহান অনেক কাকুতি মিনতি করল, কিন্তু রামু রাজি হল না।
অন্য দোকানে চেষ্টা করেছিল?
হ্যাঁ, গ্রামের আরও দুই একটা দোকানে গিয়েছিল, কিন্তু কেউ আর ধার দিতে রাজি হল না। খবরটা রটে গিয়েছিল বোধহয়।
খালি হাতে ফিরতে হলো তাহলে।
হ্যাঁ, একেবারে বিধ্বস্ত, পরাজিত অবস্থায় বাড়ি ফিরল রোহান। ঘরে ঢুকে দেখল মীরা ঘুমোচ্ছে। ওর শীর্ণ ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে রোহানের বুকটা ফেটে গেল।
কি ভাবছিল সে তখন?
ওর মনে পড়ছিল পুরনো দিনের কথা, সেই হাসি খুশি প্রাণবন্ত মীরা যে সব ছেড়ে ওর হাত ধরে চলে এসেছিল, আর আজ তার এই অবস্থা। রোহানের নিজেকে চরম ব্যর্থ মনে হচ্ছিল। মনে হচ্ছিল সে মীরাকে বাঁচাতে পারছে না।
খুব কঠিন সময়।
এক মুহূর্তের জন্য ওর মাথায় এসেছিল সব শেষ করে দেয়, নিজেকে শেষ করে দেয়। কিন্তু পরক্ষণেই মীরার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে ওর মনে হল, না, মীরাকে এভাবে ফেলে যেতে পারে না, মীরাকে বাঁচাতে হবে যেভাবেই হোক।
তারপর খাবার জোগাড় হলো কি করে?
রোহান আবার চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। প্রায় ঘণ্টাখানেক পর ফিরল, হাতে খাবারের প্যাকেট, পাস্তা কিনে এনেছে।
টাকা পেল কোথায়?
সে নিজেই রান্না করে পাস্তাটা মীরাকে খাইয়ে দিল। মীরা খুব আস্তে আস্তে খাচ্ছিল। খেতে খেতে হঠাৎ ওর নজর পড়ল রোহানের হাতের আঙ্গুলে।
আঙুলে কি?
সেই আংটিটা নেই। মীরা যে আংটিটা রোহানকে দিয়েছিল তাদের ভালোবাসার চিহ্ন হিসাবে, সেটা নেই।
ও, তার মানে?
মীরা জিজ্ঞেস করায় রোহান আর লুকোতে পারল না। স্বীকার করল যে খাবার কেনার পয়সা ছিল না, তাই সে আংটিটা বিক্রি করে দিয়েছে।
শুনে মীরা নিশ্চয়।
মীরা কান্নায় ভেঙে পড়ল। এটা শুধু একটা আংটি হারানোর দুঃখ নয়, এটা তাদের চরম অসহায়তার, তাদের ভালোবাসার এই পরিণতির একটা করুণ প্রকাশ ছিল।
এরপর অবস্থাকে একটু শোধরালো?
না, সেই আংটি বিক্রির টাকাও বা কদিন চলে। কয়েকদিন পর আবার সেই একই অবস্থা, বরং আরও খারাপ হল, যেন অন্ধকার ক্রমশ ঘনিয়ে আসছে।
এরপর কি হল? মীরার কি আবার কিছু?
হ্যাঁ, একদিন সন্ধ্যাবেলা লোডশেডিং হয়েছে, কারেন্ট নেই। মীরা একটা হ্যারিকেন জেলে ঘরের মেঝেতে চুপচাপ বসেছিল।
রোহান বোধহয় বাইরে গিয়েছিল বা অন্য ঘরে ছিল।
একা ছিল?
হ্যাঁ, হ্যারিকেনের আলোয় দেওয়ালে ওর নিজের ছায়া পড়েছে। হঠাৎ মীরার খেয়াল হল, ও তো স্থির হয়ে বসে আছে, একটু নড়ছে না, কিন্তু দেওয়ালে ওর ছায়াটা নড়াচড়া করছে।
কি? ছায়া নড়ছে নিজে নিজে?
হ্যাঁ, নিজের ছায়াটাই যেন জীবন্ত হয়ে উঠেছে, অদ্ভুতভাবে নড়ছে। এই দৃশ্যটা মীরা সহ্য হল না। সে প্রচণ্ড ভয় পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে গেল।
তারপর জ্ঞান ফিরল কখন?
কিছুক্ষণ পর ওর জ্ঞান ফিরল। চোখ খুলেও যা দেখল তাতে ওর রক্ত জল হয়ে গেল।
কি দেখল?
দেখল ও মেঝেতে নেই, একটা চেয়ারে বসে আছে, আর ওর হাত পা চেয়ারের সঙ্গে শক্ত করে বাঁধা।
বাঁধা? কে বাঁধল?
ও চিৎকার করে রোহানকে ডাকতে শুরু করল, রোহান, রোহান, আমাকে কে বেঁধেছে? খোলো আমায়।
রোহান এলো?
কিছুক্ষণ পর রোহান ঘরে ঢুকল, কিন্তু তার মুখ অস্বাভাবিক রকমের শান্ত, ভাবলেশহীন। চোখে কেমন যেন একটা স্থির দৃষ্টি।
মীরাকে ওরকম বাঁধা দেখে সে কিছু বলল না?
সে এগিয়ে এসে মীরার সামনের একটা টুলে বসল। খুব শান্ত ঠান্ডা গলায় কথা বলতে শুরু করল।
কি বলল সে?
সে বলল, মীরা, আমি দুঃখিত, আমি তোমাকে বাঁচাতে পারলাম না।
বাঁচাতে পারল না? কিসের থেকে?
রোহান বলল, সে নাকি জানতে পেরেছে মীরার একটা খুব জটিল অসুখ হয়েছে, এমন অসুখ যা কখনো সারবে না আর খুব কষ্ট দেবে। যদিও এই অসুখের কথা আগে কখনো রোহান বা মীরা কেউই বলেনি বা জানত না।
এটা তো অদ্ভুত কথা।
হ্যাঁ, রোহান বলতে লাগল, এই অসুখের কষ্ট, তার উপর এই ভয়ানক দারিদ্র্য, এই অভিশপ্ত বাড়ির জীবন, সে আর মীরাকে এই যন্ত্রণা পেতে দিতে চায় না। সে মীরাকে মুক্তি দিতে চায়।
মুক্তি? কিসের মুক্তি? মীরা কি বুঝল?
মীরা প্রথমে বুঝতে পারছিল না। তারপর রোহানের চোখের দিকে তাকিয়ে ওর গলার স্বরে ওর কথার মানে বুঝতে পেরে ভয়ে শিউরে উঠল। ও মিনতি করতে লাগল রোহানকে, বাঁধার খুলতে বলল।
কিন্তু রোহান?
রোহান যেন তখন অন্য মানুষ। সে মীরার কোনো কথায় কান দিল না। সে শুধু বলল, আমায় ক্ষমা করো। তারপর পকেট থেকে একটা ধারালো ছুরি বের করল।
ছুরি? তারপর?
তারপর সেই ছুরিটা সে মীরার গলায় চালিয়ে দিল।
না!
মীরা চোখ দুটো স্থির হয়ে গেল। ওর নিথর দেহটা চেয়ারে এলিয়ে পড়ল।
রোহান! রোহান এটা কি করল?
কিন্তু রোহান সেখানেই থামল না। সে যেন উন্মাদ হয়ে গেছে। মীরার মৃতদেহের উপর ঝুঁকে পড়ে এলোপাথারি ছুরি চালাতে লাগল, পাগলের মতো।
ভয়ঙ্কর। তারপর সে কি শান্ত হল?
হ্যাঁ, কিছুক্ষণ পর সে শান্ত হল। রক্তাক্ত ছুরিটা হাতে নিয়ে উঠে দাঁড়াল। তারপর পাশের ঘরে গেল।
পাশের ঘরে? কেন?
সেখান থেকে একটা পুরনো ধুলোমাখা ডায়েরি নিয়ে এলো। এসে আবার মীরার লাশের পাশে বসল। ডায়েরিটা খুলল।
ডায়েরি? কার ডায়েরি ওটা?
ডায়েরিটা ছিল অমলান নামের এক যুবকের, যে এই বাড়িতে আগে থাকত।
রোহান ডায়েরিটা পড়তে শুরু করল।
কি লেখা ছিল ডায়েরিতে?
লেখা ছিল অমলান আর তার প্রেমিকা মালবিকার গল্প। অমলান তার বাবা মার মৃত্যুর পর খুব একা হয়ে গিয়েছিল। তখন মালবিকার সাথে ওর প্রেম হয়। ওরা একে অপরকে খুব ভালোবাসত।
কিন্তু কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, মালবিকার পরিবার অমলানকে পছন্দ করত না। তারা মালবিকার বিয়ে ঠিক করে ফেলে অন্য জায়গায়।
শুনে অমলান কি করল?
অমলান এই খবর শুনে একেবারে ভেঙে পড়ল, প্রচণ্ড কষ্ট পেল, নেশা করা শুরু করল। সে মালবিকাকে হারাতে চায়নি।
তারপর?
একদিন সে মালবিকাকে এই বাড়িতেই ডেকে আনল। ডায়েরিতে অমলান লিখেছে, সে মালবিকাকে বলেছিল, আমি তোমাকে অন্য কারো হতে দেব না, আমরা মরার পর একসাথে বাঁচব।
এই কথা বলে?
হ্যাঁ, এই কথা বলেই অমলান ছুরি দিয়ে মালবিকার গলা কেটে তাকে হত্যা করেছিল। ঠিক সেই ঘরে, সেই একইভাবে যেভাবে একটু আগে রোহান মীরাকে হত্যা করেছে।
একই ঘটনার পুনরাবৃত্তি।
শুধু তাই নয়, মালবিকাকে হত্যা করার পর অমলান সেই একই ছুরি দিয়ে আত্মহত্যা করেছিল। বিকৃত হাসি ফুটে উঠল। সে ডায়েরিটা বন্ধ করল।
তারপর?
সে উঠে দাঁড়াল, মীরার নিথর দেহটার কাছে গেল, ঝুঁকে পড়ে বলল, দেখলে মীরা, এবার আমাদের আর কেউ আলাদা করতে পারবে না, আমরা এবার একসাথে বাঁচব।
এরপর সে কি করল?
সে দেওয়ালে নিজের মাথা ঠুকতে লাগল কয়েকবার। তারপর মেঝেতে পড়ে থাকা সেই রক্তাক্ত ছুরিটা তুলে নিল আর নিজের বুকে সজোরে বসিয়ে দিল।
রোহানও আত্মহত্যা করল?
হ্যাঁ, তার রক্তাক্ত দেহটা লুটিয়ে পড়ল মীরার মৃতদেহের ঠিক পায়ের কাছে।
কি মর্মান্তিক পরিণতি! তারপরই মৃতদেহগুলো কিভাবে পাওয়া গেল?
কয়েকদিন পর বাড়িটার যে কেয়ারটেকার ছিল সে ফিরে আসে, এসে বাড়ি থেকে পচা গন্ধ পায়। সন্দেহ হওয়ায় সে গ্রামবাসীদের খবর দেয়।
তারপর?
গ্রামবাসীরা মিলে দরজা ভেঙে ভেতরে ঢোকে। ঢুকেই তারা রোহান আর মীরার পচে গলে যাওয়া মৃতদেহ দেখতে পায়। বীভৎস দৃশ্য।
সেখানে কি সেই বৃদ্ধ লোকটি ছিলেন যিনি ডায়েরির কথা জানতেন?
হ্যাঁ, ভিড়ের মধ্যে একজন বৃদ্ধ ছিলেন। তিনি এই দৃশ্য দেখে আঁতকে ওঠেন। তিনি জানান যে বহু বছর আগে অমলান আর মালবিকার মৃত্যুর পরও ঠিক এমনই হয়েছিল। তিনিই তখন ওই ডায়েরিটা পেয়ে এই বাড়িরই একটা আলমারিতে রেখে দিয়েছিলেন।
তার মানে রোহান ডায়েরিটা ওই আলমারি থেকেই পেয়েছিল?
সম্ভবত তাই। বৃদ্ধ লোকটি আরও একটা কথা বলেছিলেন যা খুব গুরুত্বপূর্ণ।
কি কথা?
তিনি বলেছিলেন, অমলান মালবিকার ঘটনার পরও অনেকেই এই বাড়িতে থাকতে এসেছিল, কিন্তু তারা সবাই রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। তাদের কোনো খোঁজ মেলেনি, মৃতদেহও পাওয়া যায়নি।
উধাও? কিন্তু রোহান মীরার মতন এমন খুন বা আত্মহত্যা হয়নি?
না, বৃদ্ধের কথা অনুযায়ী এই রকম নৃশংস ঘটনা, মানে খুন ও আত্মহত্যার ঘটনা, এই বাড়িতে রোহান আর মীরার ক্ষেত্রেই প্রথম ঘটল।
এখানেই গল্পটা শেষ হচ্ছে।